পুলিশ দিবস পালিত হলো গোয়ালপোখর থানায়। প্রতি বছরই এই পুলিশ দিবসে কোনো না কোনো উদ্যোগ নিয়ে থাকে গোয়ালপোখর পুলিশ প্রশাসন। আজ সকালে গোয়ালপোখর থানায় নানা ধরনের নতুন চারাগাছ রোপণ করা হয়। আজ বৃক্ষরোপণের মধ্য দিয়ে পুলিশ ডে পালিত হয় গোয়ালপোখর থানায়। পাশাপাশি গোয়ালপোখর থানায় অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করেন গোয়ালপোখর থানার আইসি। আজকের এই অনুষ্ঠানে দেশভক্তি গানে নৃত্য করেন অনেকেই। পাশাপাশি আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন গোয়ালপোখর থানার আইসি সহ একাধিক পুলিশ কর্মী। গোয়ালপোখর থেকে পরিমল সরকারের report, Uttarbanga today twenty four.
আমাদেরকে আজকে যে পুলিশ ডে পালিত হচ্ছে, এটা আমরা দু হাজার কুড়ি সাল থেকে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আজকে পুলিশ ডে বলে। ওই জন্য আমাদের এসপি সাহেব নির্দেশ দিয়েছেন যে আমাদেরকে শ্রমদান এবং কিছু গাছ লাগিয়ে এবং আমরা নিজেদের মতন যেরকম করে একটা আমরা এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি। সকালবেলা আমরা শ্রমদান করলাম প্রথমে, তারপরে আমরা থানার পিছনে গাছ টাছ লাগালাম কিছু, তারপরে এখন আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি যেখানে আমাদের নন্দঝাড় ছাত্র সমাজ এবং এলাকার একটা ডান্স গ্রুপ এবং আমাদের এই অফিসের সবাই গান করে আজকে একটা পুলিশ ডে পালন করছি।
বলছি সাহেব, আরজি করের ঘটনা নিয়ে পুলিশের প্রতি মানুষের একটি আলাদা আলাদা নজর ছিল, তবে এখন বর্তমানে যে পরিস্থিতি, পুলিশ নিয়ে মানুষ প্রশ্ন তুলছে যে সেই মানুষের উদ্দেশ্যে বা সমাজের সমাজের জন্য কি বার্তা থাকবে পুলিশের? সাহেব?
দেখেন, আমরা আমাদের ডিউটি করছি যে আমরা যতটুকু পারবো মানুষকে রক্ষা দিব, এটাই, তাছাড়া তো অন্য কিছু নাই এটাতে বলার কিছু।
স্যার, দেখা গিয়েছে আজকে আপনারা নানা রকম গাছ লাগালেন, তো হঠাৎ এমন উদ্দেশ্য কেন পুলিশ ডের দিনে?
এটা অ্যাকচুয়ালি আমরা প্রতিবারই করি, পুলিশ ডেতে কিছু না কিছু করি। যেরকম আমাদের পাঞ্জিপাড়া ফাঁড়ি আজকে সেফ ড্রাইভ সেভ লাইফের একটা অ্যাওয়ারনেস করেছেন মোটরসাইকেলে ঘুরে, ওইরকমই প্রত্যেকটা থানাতে বিভিন্ন রকম একটা প্রোগ্রাম করে আজকে দিনটা পুলিশ ডে পালিত হচ্ছে।
আর একটা কথা হচ্ছে যে গ্রাম অঞ্চলে দেখা যায় এখনো নারীরা রাতে বেরোতে, বাড়ির বাইরে বেরোতে সাহস পায় না, তাদের উদ্দেশ্যে পুলিশের তরফ থেকে কি বার্তা থাকবে?
আমরা আছি, আমরা এসপি সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা মহিলা দল প্রত্যেকটা থানাতে এবং ফাঁড়িতে করা হয়েছে। আমরা প্রত্যেক জায়গা ঘুরে ঘুরে হসপিটাল থেকে বাজার ঘাট মার্কেট ঘুরে ঘুরে দিচ্ছি।
স্যার স্যার বলছিলাম যে অনেকে আছে কিন্তু রাত্রে তারা মানে সুষ্ঠুভাবে থাকতে পারে, তো আপনারা কি বলবেন? যে আপনারা তো পরিবার ছেড়েও তো আপনারা দিন রাত পরিশ্রম করছেন সাধারণ মানুষের জন্য, তো আপনারা কি বলবেন?
ওইটাই আমরা তো বলছি,
আপনাদের পরিবার ছেড়েও তো এখানে আছেন।
আমরাও আমাদের পরিবারকে অন্য যে এলাকায় পুলিশ আছে তারা রক্ষণাবেক্ষণ করছে, সেরকমই আমরা এখানে করছি।
স্যার, বর্তমানে দেখা যাচ্ছে যে
আর এইসব আর হ্যাঁ।
স্যার স্যার কোন দায়িত্বে রয়েছেন? স্যার কোন দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ।
গোয়ালপোখর।